Sanjida's Cooking Studio থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজ মুরগির কোরমা বানিয়ে দেখাবো। সহজ কিছু উপকরণ দিয়ে অতিথি আপ্যায়নে আমরা ঝটপট এই রেসিপিটা তৈরি করে নিতে পারি। আমি এখানে 800 গ্রাম ওজনের একটা দেশি মুরগি নিয়েছি। আপনারা এখানে কক অথবা ব্রয়লার মুরগি নিতে পারেন। মাংস ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ, 3 টেবিল চামচ টক দই দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখবো। এই চিকেন কোরমার টেস্ট কিন্তু রোস্টের চেয়ে কোনো অংশে কম নয়। একটা প্যানে 1 কাপের চেয়ে একটু কম রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। আপনারা পুরো রান্নাটা ঘি দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। আমি এই পেঁয়াজটা বেরেস্তা করে নেব রান্না শেষে গার্নিশ করার জন্য। এবারে 3টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ আর লং।
দারচিনি, এলাচ,
এখানে কয়েকটা গোলমরিচ দিয়ে দিলাম।
গোলমরিচ, পেঁয়াজ বাটা হাফ কাপ,
হাফ কাপ পেঁয়াজ বাটা। সবগুলি মশলা এবার ভালোভাবে কষিয়ে নেব। 1 চা চামচ রসুন বাটা,
আদা বাটা,
1 চা চামচ আদা বাটা,
লবণ,
স্বাদ মতো লবণ, 1/3 কাপ ফেটানো টক দই। সবগুলো উপকরণ এবার একসঙ্গে মিশিয়ে নেব।
জিরা গুঁড়া,
1 চা চামচ ধনে গুঁড়া দিলাম। মশলাটাকে খুব ভালোভাবে বারবার নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া, এতে করে মাংসের কালারটা ভালো আসবে। এবার একটু দুধ দিয়ে কষাবো। আমি এখানে 1 কাপ দুধ ব্যবহার করেছি। এখানে দিয়ে দিচ্ছি কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম একসঙ্গে বেটে নিয়েছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। মশলার গা থেকে তেল ছেড়ে দিলে মুরগির মাংসটা দিয়ে দিব। মুরগির মাংস দিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
এ সময় চুলার জালটা মিডিয়ামের চেয়ে একটু কম থাকবে। ঢেকে দিলাম। এতে করে মুরগির মাংসের ভেতরের পানি এবং মশলার পানিটুকু ছেড়ে দিবে। ঢাকনা খুলে নেড়ে দিব। এভাবে কয়েকবার ঢাকনা খুলে নেড়ে দিব, কষিয়ে নেব। এখানে সামান্য একটু জয়ত্রী দিয়ে দিলাম আর একটু জায়ফল এভাবে গ্রেট করে দিয়ে দিয়েছি, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। কষাতে কষাতে এক পর্যায়ে মশলার গা থেকে তেল ছেড়ে দিবে। আমার মশলা কষানো হয়ে গেছে। এবার লিকুইড দুধ দিয়ে দিব। কষাতে কষাতে মাংসটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার আমি 1 কাপ দুধ দিয়ে দিয়েছি। দুধটা কিছুটা ঘন ছিল, যেহেতু মুরগির কোরমা রান্না করছি তাই একটু ঝোল রাখবো। এভাবে ঝোলটা একটু ঘন হয়ে আসলে মাংসটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে কিছু কাঁচামরিচ অ্যাড করছি। কাঁচামরিচের মুখটা সামান্য একটু কেটে দিয়েছি যেন ঝালটা কিছুটা বের হয়ে আসে। এবার উপরে ছিটিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, হাফ চা চামচ চিনি। আমি এখানে ঘি দিইনি, আপনারা ঘি দিতে পারেন। নামানোর আগে একটু ঘি দিলে ভালো ফ্লেভার আসে। এই তো তৈরি হয়ে গেল খুব সহজ উপকরণ দিয়ে খুবই সুস্বাদু চিকেন কোরমা। আপনারা এভাবে বানিয়ে নিতে পারেন। অতিথি আপ্যায়নে খুব ঝটপট এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আমার রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব এবং আমাকে সাপোর্ট করুন। আল্লাহ হাফেজ।